আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পাছে লোকে কিছু বলে এই কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের পঁচানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্র, আমরা ইতিমধ্যেই তোমাদের বইয়ের প্রথম চারটি গদ্য নিয়ে আলোচনা করে ফেলেছি এবং যদি কবিতার দিকে তাকাই, আজকের আগ পর্যন্ত প্রথম তিনটা কবিতা আমাদের পড়ানো হয়েছিল। আজকে আমরা দেখব চার নম্বর কবিতাটি, পাছে লোকে কিছু বলে, লিখেছেন কামিনী রায়, যেটা রয়েছে তোমাদের বইয়ের পঁচানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠার মধ্যে। ঠিক আছে, পাছে লোকে কিছু বলে, কামিনী রায়, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কবিতা। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। মানে হচ্ছে ভয়ে লজ্জায় কোনো কাজ করতে পারি না, সারাক্ষণ মনে সংশয় কাজ করে যে লোকে যদি কিছু বলে কাজটা করলে কাজটা করলে যদি আমি ভুল করে ফেলি মানুষজন আমাকে খারাপ বলতে পারে। ঠিক আছে, আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা থাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। মানে সে হচ্ছে যাই করে না কেন আত্মগোপনে করে, লুকিয়ে লুকিয়ে করে, কারোর সামনে কিছু করতে পারে না, কারণ মানুষ যদি দেখে ফেলে তখন যদি তার এই কাজটা মানুষের কাছে খারাপ মনে হয় বা গ্রহণযোগ্য না পায়, তখন তো তাকে কথা শোনাবে মানুষ। ঠিক আছে, হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। তার মনে অনেক চিন্তা ঘুরপাক খায় যে এই কাজটি করলে ঠিক হবে কিনা, বা কাজটি করলে আমাকে লোকজন খারাপ বলবে কিনা, এই চিন্তায় সারাক্ষণ তার মনে মিশে যায় যে মানুষ কি বলবে তাকে নিয়ে। কাঁধে প্রাণ যবে আঁখি, সযতনে শুষ্ক রাখি, নির্মল নয়নের জলে, পাছে লোকে কিছু বলে। মানে সে তার মনের দুঃখ কষ্ট কারো কাছে প্রকাশ করতে পারে না, তার চোখের জল সে নিজের কাছেই রেখে দেয়, কাউকে দেখাতে পারে না। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। মহৎ উদ্দেশ্যে যবে একসাথে মিলে সবে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ কি বলা হচ্ছে এই দুইটা স্তবকে, যে তার হচ্ছে যে কথাগুলো মনের কথা সেগুলো কারোর সাথে সে শেয়ার করতে পারে না, কারণ কেউ যদি তাকে এটা খারাপভাবে নেয় বা তাকে কথাটাকে গ্রাহ্য না করে উপেক্ষা করে। আবার কোনো ভালো কাজেও সে সবার সাথে একসাথে মিশতে পারে না, কারণ সে তার মানুষ সবসময় একটা চিন্তায় ঘুরে যে তাকে লোকজন কিছু বলতে পারে, সেগুলো নিতে পারবে না। ঠিক আছে, ছিয়ানব্বই পৃষ্ঠায় আর একটু রয়েছে কবিতার অংশ। বিধাতা দিয়েছে প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি ভরে শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। এই হচ্ছে কবিতাটি। কিছু শব্দার্থ টিকা রয়েছে, যেমন সদা অর্থ কি সবসময়, সংশয় মানে সন্দেহ বা দ্বিধা, সংকল্প মনের ধীর ইচ্ছা, সংশয়ে সংকল্প সদা টলে মানে মনের ধীর ইচ্ছা পূরণ করায় বাধা তৈরি হয়, শুভ্র মানে সাদা, এখানে পরিষ্কার বা অমলিন অর্থে ব্যবহৃত হয়েছে, যবে মানে যখন, প্রশমিতে উপশম ঘটাতে বা নিবারণ করতে, প্রশমিতে পারে ব্যথা যন্ত্রণার উপশম ঘটাতে পারে, উপেক্ষা মানে গ্রাহ্য না করা, অবহেলা করা, গুরুত্ব না দেওয়া, ছল ছুতা বা ওজোর, ম্রিয়মাণ মানে হচ্ছে কাতর বা বিষাদগ্রস্ত। তো আমরা শব্দার্থগুলো দেখলাম। তো এই কবিতাটি পাঠের উদ্দেশ্যটা কী? এই কবিতা পাঠ করে শিক্ষার্থীরা নিঃসংকোচ চিত্তে জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা লাভ করবে। কে কি বললো তা ভেবে নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করবে। ঠিক আছে। পাঠ পরিচিতি। কবিতাটি আলো ও ছায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোনো কাজ করতে গেলে কেউ কেউ অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়। কে কি মনে করবে, কে কি সমালোচনা করবে, এই ভেবে তারা বসে থাকে। এর ফলে কাজ এগোয় না। যারা সমাজে অবদান রাখতে চান তাদের দ্বিধা করলে চলবে না। দৃঢ় মনোবল নিয়ে লোকলজ্জা ও সমালোচনা উপেক্ষা সমালোচনাকে উপেক্ষা করতে হবে। মানুষের কল্যাণে মহৎ কাজ করতে হলে ভয়ভীতি সংকোচ উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। সাতানব্বই পৃষ্ঠার কবি পরিচিতি। কামিনী রায় বরিশালের বাসন্ডা গ্রামে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মাত্র আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। আঠারোশো ছিয়াশি সালে কলকাতার বেথুন কলেজ থেকে সংস্কৃতিতে অনার্স সহ বিএ পাশ করে তিনি ওই কলেজে অধ্যাপনায় নিযুক্ত হন। আনন্দ বেদনার সহজ সরল প্রকাশ ঘটেছে তার কবিতায়। মানবতাবোধ ও নৈতিকতাকেও তিনি তার কবিতায় বিষয় করেছেন। তার লেখা ছোটদের কবিতা সংগ্রহের নাম হচ্ছে কি গুঞ্জন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ আলো ও ছায়া, মাল্য ও নির্মাল্য, দীপ ও ধূপ। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদকে ভূষিত করেছে। উনিশশো তেত্রিশ সালে এই কবির মৃত্যু হয়। দুটো কর্ম অনুশীলন রয়েছে যে পাছে লোকে কিছু বলে শীর্ষক কবিতার বিষয়বস্তুর উপর ভিত্তি করে তোমার কিংবা তোমার পরিচিত লোকজনের সমস্যা নিয়ে গল্প, নাটিকা বা প্রবন্ধ রচনা করো। একটা একক কাজ এটা। আরেকটা আছে কি, তোমার ভিতরকার তিনটি সমস্যা খুঁজে বের করো এবং এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসার উপায় লেখো। এটাও একটা একক কাজ। তো এই দুটো কর্ম অনুশীলনের সমাধান আমরা কোনো একটা পর্বে তোমাদের করে দিব। তো শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, মহৎ কাজ সম্পাদনে কোনটিকে উপেক্ষা করা অনুচিত? সংকোচ, সংশয়, সংকল্প নাকি বাধা? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, মহৎ কাজ সম্পাদনে সংকল্পকে উপেক্ষা করা অনুচিত। দুই, আর্তের পাশে দাঁড়াতে গিয়েও কেউ কেউ যেন উপেক্ষা করে চলে যান, কেন? রোগাক্রান্ত হওয়ার ভয়ে, সমালোচনার ভয়ে, সহযোগিতার ভয়ে নাকি ছোট হওয়ার ভয়? সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নাম্বারটা, সমালোচনার ভয়। তিন, পাছে লোকে কিছু বলে কবিতাটি পাঠকের মধ্যে কোন ধরনের অনুপ্রেরণা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ? ভয়হীনতা, পরোপকারিতা, সাহসিকতা নাকি সংকোচহীনতা? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, পাছে লোকে কিছু বলে কবিতাটি পাঠকের মধ্যে সংকোচহীনতা অনুপ্রেরণা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ। উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। মাসুদ গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য হাঁস মুরগি খামার গড়ে তোলার পরিকল্পনা করে। সে ভাবে এক সময় প্রচুর আয় হবে, বেকাররা স্বনির্ভর হবে। কিন্তু যদি সেই কাজে সফল হতে না পারে তাহলে লোকে তার সমালোচনা করবে, তাই সে তার পরিকল্পনা বাদ দিয়ে দেয়। চার নম্বর, উদ্দীপকের মাসুদের মাঝে পাছে লোকে কিছু বলে কবিতার কোন দিক বিশেষ দিকটি প্রকাশিত হয়েছে? ভীরুতা, সংশয়, হতাশা নাকি দুর্বলতা? অবশ্যই সংশয়, বুঝতেই পারছো।
পাঁচ নম্বর, কামিনী রায়ের দৃষ্টিতে মাসুদের এই উদ্যোগ সফল করা যেতে পারে দৃঢ় সংকল্পবদ্ধ হলে, সকল সংশয় দূর করলে, সাহসী পদক্ষেপ গ্রহণ করলে। তিনটাই সঠিক হওয়ার কথা। তো সঠিক উত্তর কোনটা? ঘ নাম্বারটা, এক দুই ও তিন, মানে তিনটাই হচ্ছে এক্ষেত্রে সঠিক অ্যান্সার, ঠিক আছে? যে কামিনী রায়ের দৃষ্টিতে মাসুদের উদ্যোগ সফল করা যেতে পারে কীভাবে? দৃঢ় সংকল্পবদ্ধ হলে, সকল সংশয় দূর করলে এবং সাহসী পদক্ষেপ গ্রহণ করলে, তিনটাই সঠিক। তো আমরা নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো সমাধান করে ফেলেছি। এরপর যে আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব, তাকে প্রশ্নটা দেখে নেওয়া যাক। একটা উদ্দীপক রয়েছে, খেয়াল করো। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আরেকটা উদ্দীপক রয়েছে, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার খড়ের আলো। সবাই মোরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাছে পাছে। নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতের তরে, আমার আশা পূর্ণ হবে তাহার কৃপা ভরে। তো এই দুটো উদ্দীপকের আলোকে আমাদের এখানে মোট চারটি প্রশ্ন আছে, প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা আটানব্বই পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। ক, প্রশমিত শব্দটির অর্থ কী? প্রশমিত শব্দটির অর্থ হচ্ছে উপশম ঘটাতে বা নিবারণ করতে। খ, সংকল্পে সংশয়ে সংকল্প সদা টলে, উক্তিটি ব্যাখ্যা করো। অন্যের সমালোচনা ভয়ে সংশয়ে সংকল্প টলে। সমাজে কোনো কাজ করতে গেলে নানাজন নানা রকম সমালোচনা করে থাকে, এটি আমাদের মনে দ্বিধা ও সংকোচ সৃষ্টি করে, ফলে আমরা ঠিকভাবে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি না। দৃঢ় মনোবল না থাকলে অন্যের সমালোচনা আমাদের কাবু করে ফেলে, আর এজন্যই আমরা আমাদের মনের সংকল্প থেকে বিচ্যুত হয়ে যাই। গ নাম্বার, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার কোন স্তবকের বিপরীত ভাব ধারণ করেছে ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার প্রথম স্তবকের বিপরীত ভাব ধারণ করেছে। পাছে লোকে কিছু বলে এই কবিতার প্রথম স্তবকে অন্যের সমালোচনার ভয়ে ভীত সন্ত্রস্ত সংকুচিত হওয়ার কথা বলা হয়েছে। এখানে কেউ কোনো মহৎ কাজ করতে গেলে কিছু লোকের সমালোচনা শোনার ভয় করে, এজন্য কোনো কাজেই তারা নিজেদের সংকল্প স্থির রাখতে কিন্তু পারে না। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে বলা হয়েছে, নিজেকে বিব্রত করার জন্য কারো জন্ম হয়নি, প্রত্যেক ব্যক্তি তার কাজের মাধ্যমে অন্যের কল্যাণ সাধন করতে পারে। বিপদে আপদে একে অন্যের সহযোগিতায় কোনো লজ্জা বা সংকোচ থাকার কথা নয়। সুতরাং বলা যায়, পাছে লোকে কিছু বলে কবিতার সমালোচনার নেতিবাচক দিকটি দেখানো হয়েছে, কিন্তু উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যের মাঝে বিপরীত ভাব প্রকাশ পেয়েছে। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের দ্বিতীয় অংশের নিন্দুক ও পাছে লোকে কিছু বলে কবিতা নিন্দুকের তুলনামূলক আলোচনা করো। উদ্দীপকের দ্বিতীয় অংশে এবং পাছে লোকে কিছু বলে কবিতা নিন্দুকের প্রভাবকে পুরোপুরিভাবে এক সূত্রে গাঁথা যায় না। উদ্দীপক হিসেবে প্রদত্ত কবিতাংশে উল্লেখিত নিন্দুকের প্রভাবে মানুষ নিজের ভুল সংশোধন করার প্রেরণা পায়, কিন্তু কবিতায় উল্লেখিত নিন্দুকের কারণে মানুষ কাজের উৎসাহই হারাতে পারে।
নিন্দুক ও তার কথাবার্তা আমাদের জীবনেরই এক অপরিহার্য অংশ। নিজের ইচ্ছে থেকেই নিন্দুকেরা অন্যের সমালোচনা করে থাকে। এর ফলে কখনো ভালো আবার কখনো খারাপ অবস্থা তৈরি হয়। উদ্দীপক ও পাছে লোকে কিছু বলে কবিতায় যে দুই প্রকার নিন্দুকের কথা বলা হয়েছে তাদের কাজও এই অর্থে আলাদা ধরনের। সমাজের জন্য বা অন্যের জন্য কিছু করতে গেলে নানা রকম বাধা বিপত্তি আসে, তবে অনেক ক্ষেত্রে সেসব বাধা ও সমালোচনার ফলে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি। উদ্দীপকে তেমন নিন্দুকের কথাই শ্রদ্ধা ভরে বলা হয়েছে। অন্যদিকে পাছে লোকে কিছু বলে কবিতায় যাদের কথা বলা হয়েছে তাদের সমালোচনার ভয়ে অনেক সময় আমরা কর্তব্য থেকে পিছিয়ে আসি। তো এসব বিচারে এই দুই প্রকার নিন্দুকের প্রভাব সম্পূর্ণ আলাদা। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সূচিপত্র থেকে অন্য যে কোনো একটি গদ্য বা কবিতা নিয়ে হচ্ছে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পঁচানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠার পাছে লোকে কিছু বলে কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।